দেখো, আই কতকগুলো ঐতিহাসিক চরিত্র তাদের উপাধি নিয়ে জেনে নিই। প্রথমে দেখো, প্রিয়দর্শী, দেবনামপ্রিয় এবং চণ্ডাশোক, এগুলো হচ্ছে সম্রাট অশোকের উপাধি। তোমরা ভারতের নেপোলিয়ান এবং কবিরাজ, এগুলো হচ্ছে সমুদ্রগুপ্তের উপাধি। তারপরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত উপাধি নিয়েছিলেন বিক্রমাদিত্য। কার উপাধি? দ্বিতীয় চন্দ্রগুপ্তের। এরপর ফরিদ খাঁ, এটা হচ্ছে শেরশাহের উপাধি। এই যে উপাধিগুলো, এগুলো কিন্তু বারবার এক্সামে এসছে, তোমরা কিন্তু এগুলো খুব ভালোভাবে মনে রাখবে। জিন্দাপীর, জিন্দাপীর হলো ঔরঙ্গজেব, তাই না? উলুগ খাঁ, উলুগ খাঁ হলো গিয়াসউদ্দিন বলবন। তারপরে এখানে আরেকটা আছে জুনা খাঁ, সেটা হলো মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে। তারপর দেখো রামতনু মিশ্র, এটা হচ্ছে তানসেনের উপাধি। আদিনাথ চন্দ্রগর্ভ, এটা হলো অতীশ দীপঙ্করের উপাধি বা অতীশ দীপঙ্কর সিগান এর উপাধি। এরপর দেখো মীর নিসার আলী, এটা হচ্ছে তিতুমির, যিনি নারকেলবেড়ে গ্রামে বাঁশের কেল্লা তৈরি করে ব্রিটিশদের সাথে লড়াই করেছিলেন। এরপর দেখো মহেশ দাস, মহেশ দাস হচ্ছে বীরবলের উপাধি, ঠিক আছে। তারপর দেখো বিক্রমশীল, বিক্রমশীল হচ্ছে ধর্মপালের উপাধি। এরপর ছত্রপতি, গোব্রাহ্মণ প্রতিপালক, এগুলো হলো শিবাজির উপাধি, ঠিক আছে। ভারতের রক্ষাকর্তায় বলা হয় স্কন্দগুপ্তকে, কারণ তিনি হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। বাংলাদেশের আকবর বলা হয় হুসেন শাহকে। মূল শঙ্কর বা মূলাশঙ্কর বলা হয় দয়া স্বামী দয়ানন্দ সরস্বতীকে। তারপর দেখো গোবিন্দ ধন্দুপন্থ, গোবিন্দ ধন্দুপন্থ বলা হয় নানা সাহেবকে, যিনি সিপাহী বিদ্রোহের একজন নেতা ছিলেন। তারপর দেখো দীনবন্ধু বলা হয় সি এফ অ্যান্ড্রুজকে। ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। এরপর দেখো ব্রহ্মানন্দ, কেশবচন্দ্র সেনকে বলা হয় ব্রহ্মানন্দ। শেরি পাঞ্জাব, লালা লাজপত রায়কে বলা হয় শেরি পাঞ্জাব। বাংলার রূপকার, বাংলার রূপকার বলা হয় বিধানচন্দ্র রায়কে। দেশনায়ক, দেশনায়ক বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। এরপর দেখো রামচন্দ্র পাণ্ডুরঙ্গ, এটা বলা হয় তাতিয়া টোপিকে, ইনিও সিপাহী বিদ্রোহের একজন নেতা ছিলেন। বিষ্ণুগুপ্ত, বিষ্ণুগুপ্ত বলা হয় চাণক্যকে। কি বললাম? চাণক্যকে বিষ্ণুগুপ্ত বলা হয়, চাণক্য বা কৌটিল্য।
তারপর দেখো লোকহিতবাদী, লোকহিতবাদী বলা হয় গোপাল হরি দেশমুখকে। কি বললাম? গোপাল হরি দেশমুখকে লোকহিতবাদী বলা হয়। আর লোকমান্য বলা হয় বালগঙ্গাধর তিলককে। এরপর দেখো মহামতি বলা হয় গোপালকৃষ্ণ গোখলেকে। এই গোপালকৃষ্ণ গোখলেই হলো আমাদের মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন।